মানে প্যাটেরটা দিয়ে সাতটা।
হ্যাঁ, বাছুর হয়।
কয়দিন সময় নেই? বাছরের কয়দিন পর ডাকে? পঁয়ত্রিশ দিন,
ওর ওই সাতটা বাছুর হবে এবারটা দি ওই হ্যাঁ, ওই যে কখনো ভালো হয়ে জাতের হয়নি।
পাঁচটা না। এ যত বয়স কতদিন গো?
ওই গরুটার বয়স ভালো হয়ে যাবে।
ওই যে ওইটা
ওইটাই তিনটে বাছুর হইলো।
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হলাম। এই ফার্ম সম্পর্কে আপনাদেরকে জানাবো, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। এসেছি ইসমাইল এগ্রো ফার্মে। এখানে পাঁচটি গরু আছে গাভী সহ, এবং বিস্তারিত সম্পর্কে যিনি রক্ষণাবেক্ষণ করেন ওই চাচির সাথে কথা বলবো এবং কি কথা হয় সে বিষয়গুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাআল্লাহ।
মোট এখন পাঁচটা।
হ্যাঁ,
আর
এই ফার্মে থেকে গত কয়েকদিন আগেই কিন্তু আমার বন্ধুর জন্য একটা এড়ে গরু ক্রয় করে নিয়ে গেছিলাম, কারণ এই ফার্মে ছিল ছয় ছয়টি গরু। অনেক সুন্দর করে দেখেন একই সারিতে একই ডাবায় কিন্তু পাঁচ পাঁচটি গরু কিন্তু একত্রে খাচ্ছে। এটা কিন্তু সত্যি বিরল দৃশ্য।
ওই গরুটার বয়স কতদিন গো? ওই যে ওইটা
ওইটাই তিনটে বাছুর হইলো।
তিনটে বছর হইলে তোমাদের বাড়ি, তাই তো?
হ্যাঁ, ওই ওই গরুর বাছুর।
তোমাদের গায়ের বাছুর ছিল ওটা? ওই ওইটা ওইটার
হ্যাঁ, ওর বাছুর।
তার ওর থেকে সব কটা
হ্যাঁ, ওর ওই সাতটা বাছুর হবে এবারটা দি ওই গরুটার।
এইটা দিয়ে সাতটা বছর হবে, মানে প্যাটেরটা দিয়ে সাতটা,
হ্যাঁ, এবারটা হবে দি সাত। হ্যাঁ
বিশাল ব্যাপার। তার এর বয়স তো মোটামুটি ভালো বয়স, তার মানে যদি সাতটা বছর হয়।
হ্যাঁ,
বকন বাছুর ছিল
বকন তিনটি পর পর বকন হইলো।
না? এ কি বকন ছিল আপনাদের বাড়ি?
হ্যাঁ, বকন নিলাম বকন
তার মানে সাত আট বছর বয়স এই গরুটার, আট বছর বয়স, আট বছর সাড়ে আট বছর মতো বয়স।
বছর বছরে হয়।
ওদের একবার তো মিল যায় না, কয় মাস পর ওর বাছুর দেয়?
ওর এই যে আপত্তি আষাঢ় মাসে বাছুর হয়।
কয়দিন সময় নেই? বাছুরের কয়দিন পর ডাকে? পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন।
ওই যে ওই একুশ দিন হয় আর ডাকে, বাছুর একুশ দিন হলেই ডাকে। এই আমরা দেখাই ওই যে তিন মাস না হলে দেখায়নি।
না ঠিকই আছে, একটু গ্যাপ না দিলে সন্তানের নাড়ি কাঁচা থাকে, দেওয়াটা ঠিক হয় না।
হ্যাঁ, হুম,
খামারের যে চাচি ছিলেন তিনি কিন্তু জানালেন যে তার খামারের যে বড় সব থেকে দীর্ঘ বয়সী যে গাভীটি রয়েছে সে কিন্তু একুশ দিনের মধ্যেই কিন্তু ডাকে। এটা কিন্তু অনেক বিরল একটা ব্যাপার স্যাপার। কিন্তু এখনকার গরুগুলো কিন্তু তিন মাস চার মাস পর পর কিন্তু ডাক দেয়। কিন্তু এই ক্ষেত্রে এই ফার্মের মালিক যিনি জানালেন এটা কিন্তু খুবই বিরল। তিনি কিন্তু খুব দক্ষতার সাথে তিন মাস পরে যখন ডাক আসে আবার তখন কিন্তু এই গাভীটির ডাক ধরায়। সাত সাতটা বাচ্চা দিয়ে দিয়েছে। এর আগেও তো আরো গরু ছিল এই ফার্মে, ফার্মের থেকে বিক্রি করেছে। সত্যি তাহলে এই ক্ষেত্রে বোঝা যায় যে আসলে গরু লালন পালন করে অবশ্যই লাভজনক।
এটাও ভালো একটা বকন হবে, হ্যাঁ ভালো বকন হবে।
ভালো বকন হবে। এর পক্স হইলো, এর মোটা মোটা গলার ওই একটা বাটা কেটে পড়ে গেছে পক্সের জন্য।
আর পক্স এর
হ্যাঁ, একটা পড়ে গিয়েছে একদম বাটে হইলে এত খেনি একদম দড় কচড়া হয়ে একদম কালো কালো ছিল দিশে নষ্ট হয়ে গেল বাটটা।
চাচির কথা শুনলেনই যে বকনাটি দেখাচ্ছি, বকনাটির কিন্তু একটা যে ওলান, ওলান কিন্তু নাই, কারণ কেটে পড়ে গেছে। ম্যাস্টাইটিসের জন্য কিন্তু না, এটা মূলত পড়ে গেছে এলএসডির কারণে। এলএসডিতে অনেক ক্ষতি হয় অনেক সময়, আবার অনেক সময় মারাও যায়, কারণ এটা এমন একটা রোগ যে রোগের কিন্তু নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, যার কারণে কিন্তু এই রোগে কিন্তু অনেক গরু এবছর মারা গেছে। তাই অবশ্যই ভ্যাকসিনেশন করে নেবেন এলএসডির। ভালো থাকবেন সবাই।